জিস ভেট, আপনার কবুতর যদি বাচ্চা দেয় বা মুরগি যদি বাচ্চা দেয়, বাচ্চা যদি না বাচ্চা বা শুকনো হয়ে যায়, কবুতরের হেলদি মানে হেলথ শুকায় যাচ্ছে আর কি, মানে হেলদি করতে চাইতেছেন, তাহলে এই ওষুধটা আপনাদের জন্য, ঠিক আছে? এখানে আপনারা হাঁস, মুরগি, কবুতর, পশু পাখি সব ধরনের জিনিসকেই খাওয়াতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা সব জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটার দামটা আমি একটু আপনাকে বলে দিই। এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা, ঠিক আছে? আমি একটু খুলে দেখাই দিই। খুব ভালো মানের একটা ওষুধ, আমি সবসময় প্রয়োগ করে, আমার কবুতর আছে, আমি কবুতরকে সবসময় খাওয়াই, ঠিক আছে? আপনারা যারা মানে জোড়ায় জোড়ায় বাচ্চা তুলতে চান, হেলদি রাখতে চান, বাচ্চাগুলো ভালো হোক, আজান দিতেছে, আমি ভিডিওটা বড় করব না, সময় পাই নাই, তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা কমপ্লিট করার, এই আর কি। তো আমি কিছু ইনফরমেশন আপনাদের দেখাই। এই যে দেখেন, মোবাইলটা বাঁকা না, ঠিক আছে? এই ইনফরমেশন, এই, ঠিক আছে, এই হলো দাম। আপনারা কবুতর পশু পাখির যেই সব দোকানগুলো থাকে ওষুধের, এখানে গেলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমাদের এই চ্যানেলে সবসময় কবুতর বা পাখি রিলেটেড ভিডিও তৈরি করে থাকি।